আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল, এই হাদিসটা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু এই হাদিসটাকে একটু অন্য আঙ্গিকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দেখতে পাবো যে এই হাদিসটা আমাদের পরকালে নাজাতের জন্য বড় একটা মাধ্যম হবে। আমরা মনে করি ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। যখন আমরা নামাজ আদায় করব তখনই ভালো নিয়ত করব। আমল বলতে আমরা কি বুঝি? যে আমল বলতে আমরা বুঝি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা ইত্যাদি। যখন আমরা নামাজ পড়ব তখন নিয়তটা ভালো করে নিব, যখন আমরা রোজা রাখবো তখন আমরা নিয়তটা ভালো করে নিব, আমরা এটাই বুঝি। আসলে আমলের বাংলা কি? আমলের বাংলা হলো কাজ, কাজের ফলাফল হলো নিয়তের উপর নির্ভরশীল। এখন আপনি একটা ভালো কাজ করতেছেন, ভালো কাজ করার সময় আপনি নিয়ত করলেন ভালো, যে এই কাজের দ্বারা আমি সওয়াব কামাতে চাই, তাহলে অবশ্যই সেটা আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াতের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এই যে কথার কথা ধরেন এখন আমি এই যে বিকালে গাছে পানি দিচ্ছি, এমনিতে তো গাছে পানি দিতে হতো স্বাভাবিক, কিন্তু যদি আমি একটু নিয়ত করে নিই যে এই গাছে আমি পানি দিচ্ছি এই কারণে যে এই গাছ থেকে ফল আসবে, সেই ফল আমি খাবো, সেই ফল খেয়ে আমার গায়ে শক্তি হবে, তারপর আমি সেই শক্তি দিয়ে আমি নামাজ পড়বো, মুয়াজ্জিনের আজান শুনবো, নামাজ পড়বো। অথবা এখন যে তীব্র গরমের সময় চলছে, এই গাছে আমি পানি দিচ্ছি, এই গাছ আমাদের বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড শুষে নেবে, তারপর অক্সিজেন ছাড়বে, তারপর সেই অক্সিজেন নিয়ে আমি জীবন ধারণ করব, মানুষের এতে উপকার হবে। এই যে স্বাভাবিক একটা কাজ, এই কাজটা যদি আমরা ইন্নামাল আমালু বিন্নিয়াত একটু নিয়তটাকে একটু সহিশুদ্ধ করে নেই, তাহলে দেখা যাবে যে এই সামান্য পানি দেওয়া কাজ, তারপরে অন্যান্য সাধারণ যে কাজগুলো, এই কাজগুলো সওয়াবের অন্তর্ভুক্ত হবে। কিন্তু আমরা ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে মনে করি ওই নামাজ পড়তে হবে, নামাজের সময় ভালো নিয়ত করতে হবে, রোজা রাখতে হবে, রোজার সময় ভালো নিয়ত করতে হবে, যাকাত দিতে হবে, যাকাতের সময় ভালো নিয়ত করতে হবে। অবশ্যই তখন ভালো নিয়ত করতে হবে, অবশ্যই তখন নিয়তটাকে সহি রাখতে হবে। কিন্তু আপনি স্বাভাবিক জীবনে যে কাজগুলো করে থাকেন সেই কাজগুলো যদি একটু নিয়তটা একটু সহি করে নেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্য করে নেন, তাহলে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল, আপনার সেই সাধারণ কাজটাও ভালো কাজের অন্তর্ভুক্ত হবে, সাধারণ কাজটাও আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য হবে। আপনি অবশ্যই জান্নাতের নিকটবর্তী হতে পারবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন, এর দ্বারা আপনি সফলতা অর্জন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।